আপনারা যে জায়গায় বেড়াতে এসেছেন জায়গাটার নাম হচ্ছে মতিঝিল, মানে সিরাজের যে মাসি ছিল ঘসেটি বেগম, এটা তারই প্রোপার্টি। ইনি নবাব আলীবর্দী খাঁর বড় কন্যা ছিলেন। তার হাজবেন্ড নওয়াজেশ মোহাম্মদ খান, তিনি ঢাকার দায়িত্ব পেয়েছিলেন, কিন্তু এই বেগম ঢাকায় যেতে চাননি। তিনি মুর্শিদাবাদ থেকে লাইক করেছিলেন বলে তাই মতি মতিঝিলটা প্রতিষ্ঠিত হয়েছিল। মতিঝিল একটা জলা, সে জলা একটা হর্স শেপ, অর্থাৎ ইউ টাইপের জলাটা। মধ্যখানে একটা আইল্যান্ড দ্বীপ ছিল, দ্বীপের পেছনে মাথায় ছিল বেগমের বাড়ি। বাড়িটা নষ্ট হয়ে গেছে, এখন ভিতটা রয়ে গেছে। বাড়িটার নাম সিংহী দালান। হঠাৎ করে কোনো শত্রু তিন ধাতে কোনো আক্রমণ না করতে পারে, এই জন্য বেগম প্রোটেকশনের জন্য জলাশয়টা কাটানো হয়েছে। আর মতিঝিল নাম হওয়ার কারণ হচ্ছে তিনি এখানে সামুদ্রিক ঝিনুক থেকে ঝিনুক চাষ করে ঝিনুক থেকেই মুক্ত পাওয়া যায়, সেইটা তিনি এখানে করেছিলেন বলেই জায়গাটার নাম মতিঝিল দেওয়া হলো। কিন্তু আমরা যে জায়গায় দাঁড়িয়েছি সেটা হচ্ছে মতিঝিল মসজিদ জায়গা, যে মসজিদটা উনি নামাজ পাঠ করতেন। মসজিদটা দিল্লির যে জামা মসজিদ সে আদলে বা অনুকরণে এটা তৈরি। এখন নিয়মিত এটা প্রার্থনা করা হয়, যেহেতু মসজিদের ভেতরে দেখার কিছু নেই। এখন এটা আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া রিনোভেশনের কাজ করছে। হ্যাঁ, বহুত দিন এটা কোনো কিছু করা হয়নি, এটা এখন খুব সুন্দর লাগছে। এই মসজিদটা সতেরোশো পঞ্চাশে নির্মাণ কাজটা শেষ হয়। এই মসজিদের দক্ষিণে এইটা একটা বদ্ধ ঘর, যার কোনো জানলা দরজা কিছুই নেই, চারিদিক বন্ধ, উপরটা ছাদ আছে। এটা কেন তৈরি, কি আছে, এটা এখন পর্যন্ত অজানা। তার কারণ এর কোনো প্রবেশপথ নেই। ইংরেজদের ধারণা সিরাজের মাসি ঘসেটি বেগম তার যাবতীয় ধন সম্পদ টাকা পয়সার মধ্যে লুকিয়ে রাখতেন, যেহেতু আগেকার দিনে ব্যাংক লকার ছিল না, সাহেবের মধ্যে কিছু লুকোনো আছে, এটা ইংরেজদের ধারণার মধ্যেই আসে। যখন ইংরেজরা পলাশী যুদ্ধে সিরাজকে হারিয়ে দেয়, তেমনি বক্সার যুদ্ধে মীর কাসিম ইংরেজদের তাড়াবার চেষ্টা করে ব্যর্থ হয়। প্রায় সত্তর ভাগ মালকুড়ি এখান থেকে ইংরেজরা নিয়ে চলে যায় নিজের দেশে। যাওয়ার পথে এটা দেখে ওদের চোখে পড়ে, ফলে এটা দেখে ওদের একটা সন্দেহ হয় যে এটা এরকম তো এমনি এমনি হয়নি, নিশ্চয়ই এর মধ্যেও কিছু পাওয়া যেতে পারে। এই ধারণাতে এটা উদ্ধারের জন্য, যেহেতু এটা একটা কংক্রিট সলিড, এর কোনো এন্ট্রেন্স নেই, সেই কারণে এটা ঢোকার পথ নেই, তাহলে কোন ধাতে কি করবে? যে এটা উদ্ধারের জন্য ব্যবস্থা করছিলেন যে ইংরেজ এজেন্ট বা সোলজার, তিনি বললেন যে এটা এইভাবে উদ্ধার করতে গেলে কি করে করব, লোক দিয়ে ভাঙতে তো অনেক সময় লাগবে।
বোমা মেরেছিল, তাই তো?
তখন তিনি কামান দাগিয়ে ফুটো করে একটা রাস্তা তৈরি করে উদ্ধার করার চেষ্টা করলেন, কিন্তু ইংরেজরা মুখ দিয়ে রক্ত মারা গেলেন। পাঁচ সাত দিন পর তার বউ বাচ্চা পরিবার তারা মারা গেছিল। সেই অভিশপ্ত কারণ এটা ছেড়ে দেয়, সে থেকে আজও পড়ে আছে। এটা কি আছে না আছে এখন পর্যন্ত অজানাই থেকে গেল। এটা আমার বাবা দাদু এখানে পাঁচ পুরুষ এই জায়গাটার সংরক্ষণের দায়িত্বে ছিলেন, হ্যাঁ, মেনটেন্যান্সের। ফলে লোকজন এলে পরে এই গল্প তাদেরকেও বলতেন আর জানা যায়নি কি আছে রহস্যটি।
আর এই সমাধিগুলো
এখানে মোট পাঁচজনের সমাধি আছে, ভেতরে চারজন, গেটের বাইরে একটা। প্রথম যে সমাধিটা ভাঙাচোরা অবস্থায় রয়েছে, ওই যে নেম প্লেটটা দেখুন ভাঙাচোরা আছে, উনি হচ্ছেন ঘসেটি বেগম স্বামী আলীবর্দী নবাবের জামাই, সিরাজের মেসোমশাই, মানে ঢাকার নবাব ছিলেন।
হুম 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 নওয়াজ মোহাম্মদ খান।
ওনার টাইমে ইনি বাংলার সেনাপতি শামসের আলী খান প্রশাসনিক দায়িত্বে এনার পড়ছিল। এনারা দুজনে কিন্তু ঢাকায় থাকতেন।
হুম
মধ্যে সিরাজের ভাই একরামুদ্দৌলা ঘসেটি বেগমের পালিত পুত্র সিরাজদৌল্লার মাসি কিন্তু একে দত্তক নিয়েছিল, নিঃসন্তান থাকার ছিল।
হুম
তেমনি সিরাজদৌল্লার দাদু সিরাজকে মানুষ করেছিলেন তার কোনো পুত্র সন্তান না থাকার কারণে, কারণ মেয়েরা, তার তিনটি কন্যা সন্তান ছিল।
হুম হুম
মেয়েরা দেখবেন স্বাভাবিকভাবে মসজিদে যায় না মুসলিমদের, তারপর রাজকার্য করে না, হ্যাঁ মেয়েদের কিন্তু অ্যালাউ নেই, বুঝলেন না।
হুম
সেই কারণে আলীবর্দীকে তার গ্র্যান্ডসনকে কাছে রেখে মানুষ করেছিলেন।
হুম
সিরাজ বড় হচ্ছে, আলীবর্দীর বয়স হচ্ছে, তিনি খুব বারবার বিশ্বাস শয্যাশায়ী। তখনই বলেছিলেন যে আমি এবার সিরাজকে নবাবের দায়িত্বটা দিয়ে দেবো।
হুম
তখনই সিরাজদৌল্লার মাসি বড় মাসি আপত্তি করেছিল যে বাবা আমার ছেলে যাকে আমি মানুষ করলাম পালিত পুত্র, তাকে তুমি নবাব করো, কারণ আমার অধিকারটা আমি বড় হিসেবে আমারই পাওয়ার কথা।
হুম
তা আলীবর্দী এটা কোনোভাবে অ্যাকসেপ্ট করেনি। আলীবর্দী বলেছিলেন আমি সিরাজকে ভালোবাসি, তাকে মানুষ করেছি, আমার শেষ ইচ্ছা আমি সিরাজকে নবাব করবো। তাই তিনি সিরাজকে নবাব করে দিয়ে উনি যখন মারা গেছিলেন তার পরপরই কিন্তু এদের একটা পারিবারিক অন্তর্দ্বন্দ্ব সেটা আরো বেড়ে উঠেছিল। সেই সুযোগটা ইংরেজরা এখানে ব্যবসা করতে এসে এটা কাজে লেগেছিল।
হুম
বার্টন, হেস্টিং, ক্লাইভ এদের পারিবারিক দ্বন্দ্বের সুযোগ নিয়ে এখানকার লোককে হাত করে, যেমন জগৎ শেঠ, মীরজাফর, মীরজাফর কিন্তু বললো যে আপনি এই টাইমে যদি সিরাজকে সরিয়ে দিতে পারেন তাহলে নবাবের দায়িত্বটা আপনার।
অফ করে দেওয়া।
এইভাবে হাত করে অল্প বয়সে সিরাজ, তার রাজনৈতিক উন্নতি জ্ঞান ছিল না, অনায়াসে পলাশী যুদ্ধে সিরাজকে হারিয়ে ইংরেজ যুগে দুশো বছর রাজত্ব করার সুযোগ পায়। ফলে এক কথায় বলা যায় এই ছেলেটা কেন্দ্র করে কিন্তু ভারতবর্ষ অন্ধকার নেমে এসেছিল।
হুম
ক্লাইভ কিন্তু কখনো এখানকার দায়ী দায়িত্ব রাজা নবাব হতে চায়নি।
হুম
ক্লাইভ সবসময় বলেছিল যে আমি বিজনেসম্যান, ইংল্যান্ড থেকে এসেছি পয়সার জন্য, ফলে আমার পয়সা লাগবে।
হুম
উনি করলেন কি, এখানে দেওয়ানি লাভটা করলেন, মানে রেভিনিউটা নিজের হাতে নিল, আর নবাবের দায়িত্ব মানে দায়িত্বটা মীরজাফরকে দিয়ে দিল।
হুম
এখানে দ্বৈত শাসন এই কারণেই এসেছিল। এই ছেলেটা কেন্দ্র করে গন্ডগোল। তার পাশে ওনার প্রাইভেট টিউটার, তখন তো স্কুল কলেজ ছিল না, বাড়িতে লেখাপড়া করাতেন, বাইরে ধাত্রীমা মানে কোলে পিঠে মানুষ করেছিল।
কোনটা ওনার ফেভারিট টিউটোরিয়াল ছিল কবে?
ব্ল্যাক স্টোন, আর বাইরে একজন আছে ধাত্রীমা।
ব্ল্যাক স্টোনটা না? হ্যাঁ। আর এটা কি সত্যি যে একরামুদ্দৌলা খুব অল্প বয়সে মারা গেছিল? কি কারণে মারা গেল? স্মল পক্সে?
একরামুদ্দৌলা স্মল পক্সে মারা গেছিল।
ও,
স্মল পক্সে মারা যাওয়ার পরেই কিন্তু এদের একটা বেগমের চিন্তাধারাটা একটু অন্যরকম হয়ে গেছিল, তখন একটা শোকের একটা ছায়া এসেছিল।
পাল্টে যায়। তখন শৌকত জংকে দিয়ে দেবে, শৌকত জং করে না?
সেই জায়গাটা পূরণ করার জন্য আবার ধরে নিয়ে চলে এলো আরেকজন।
শৌকত জং।
হ্যাঁ, এটা অনেক ব্যাখ্যা।
হুম
তখনই যদি বুঝে যেত না তাহলে আর এই গন্ডগোলটা হতোই না, ইংরেজ ঢুকতেই পারত না।
হুম। আর এদিকে এটা হচ্ছে মতিঝিল না?
এটা বলতেছি।
এইবার এটা হলো একটা লেক। হ্যাঁ, এর হিস্ট্রিটা, এই লেকটা অ্যাকচুয়ালি এত বড় জলা কিন্তু কাটানো সম্ভব না।
না।
অনেকেই অনেক রকম কথা বলে এটা সম্পর্কে, কিন্তু অ্যাকচুয়ালি ইতিহাসটা হলো এটাই যে এটা কিন্তু এত বড় জলা কাটানো সম্ভব নেভার, মানে ইম্পসিবল। কোনো এক সময় নদী তার গতি চেঞ্জ করেছিল। যেমন উত্তরের জলটা দক্ষিণে ডাউন এদিকে যায়, উড় উড় করে যাচ্ছে, কোনো জায়গায় পলি জমছে, কোনো জায়গায় গর্ত হচ্ছে, ফলে নদীর গতিতে ওটা চেঞ্জ হয়েছিল, সেটা গর্ত হয়ে পড়েছিল। ঘসেটি হাজব্যান্ড তো ঢাকায় থাকতেন, স্বাভাবিকভাবে ওনার ওয়াইফেরও কিন্তু ওখানেই থাকার কথা।
হুম হুম
উনি মুর্শিদাবাদ থেকে লাইক করলেন, ফলে এই জায়গাটাকে উনি লাইক করলেন, তো তার হাজব্যান্ড এটাকে মেনেও নিলেন। তার একটা সেফ গার্ড প্রোটেকশনের জন্য বলে আমি ওখানে থাকবো, তুমি এখানে থাকবো, তাহলে তুমি মেয়ে মানুষ, তোমার একটা প্রোটেকশন প্রয়োজন।
হুম
তাহলে তখনকার দিনে যানবাহন ছিল না, ঢাকা থেকে আসতে অনেক সময় ব্যাপার ছিল। আর অ্যাকচুয়ালি উনি অ্যাডিশনাল চার্জেও ছিলেন আলিপুরদির অ্যাবসেন্সে মুর্শিদাবাদে, কারণ যেহেতু উনি অপুত্রক ছিলেন তার জন্য ওনাকে তো চার্জে থাকতে হতো ছেলে হিসেবে।
হুম
সাহেব উনি আসা যাওয়া করতেন, তো বলে ঠিক আছে এটা হতে পারে। তখন পূর্ব দিকের অংশটা সেটা ছেড়ে দিয়ে, যেটা গর্ত ছেড়ে দিয়ে বাকি অংশ মাটিগুলো কাটিয়ে ইট তৈরি করে কনস্ট্রাকশন কাজে লাগানো।
হুম
কি হলো, এদিকটা গর্ত হয়ে গিয়ে এলো, আগে যে গর্তটা ছিল প্রকৃতিভাবে তার সঙ্গে অ্যাড করে দেওয়া হলো, এটা বড় জলায় পরিণত হলো, সেটা অল্প সময় অল্প খরচ হলো।
হুম
এটাকেই আবার ঘুরিয়ে বেঁকে ওই ধারে কর্নার শেষ করলো, ইউ টাইপের হয়ে গেল, হর্স শেপ।
মানে অশ্বক্ষুরাকৃতি হয়ে গেছে।
ইয়েস, তিন ধারে জল, মধ্যখানে আইল্যান্ড, আইল্যান্ডে যে ছিল ঘসেটি প্যালেস আর ওয়েস্টার্ন সাইডে মেন গেট। হঠাৎ করে কোনো শত্রু আক্রমণ করতে হবে, এটা safe and guard protection provided area, নিষিদ্ধ এরিয়া, ওখানে কেউ যেতে পারবে। আর মতিঝিল নাম হওয়ার কারণে এই মতি চাষ করা হচ্ছিল, পার পার লেক ওয়েস্টার্ন ঝিনুক থেকে যেটা।
মতি মুক্ত চাষ। হুম
এখন এটা ফিশারি থেকে আপনার লিজ আউট করে, এটা এখন স্টেট গভর্নমেন্টের প্রপার্টি, এখন এটা মাছ চাষ করা হয়। তো মতি চাষ এখন আর হয় না, কিন্তু নাম একসময় হয়েছিল বলে এটা মতি।
মতি।
ইয়েস, এখন ওখানে প্যালেস ট্যালেস গুলো সেরকম কিছু নেই, সব ভগ্ন স্তূপ ভেঙেছিল, নষ্ট। এখন এটা মাছ পাওয়া যায়।
Thank.